একটা আদর্শ মা কেমন হবে, একটা আদর্শ মানুষ কেমন হবে, তিনি কিন্তু কিছুই বাদ দিয়ে যায়নি। তাই ঠাকুর বললেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। আবার বললেন, পুরুষ নষ্টে যায় না রে জাত, নারী নষ্টে জাত কুপকাত। একটা পুরুষ যদি মদ্যপ হয়, গুন্ডা হয়, বদমাশ হয়, চোর হয়, তাহলে কিন্তু জাত নষ্ট হয় না। একটা নারী যদি নষ্ট হয় তাহলে কিন্তু সে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত তলিয়ে দিতে পারে। ওং ব্রহ্ম পরং ব্রহ্ম কুলমালিক রাধাস্বামী দয়ালে শ্রী রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। এখানে ঋত্বিক অধৈর্য দাদা যারা উপস্থিত আছেন তাদের প্রণাম এবং প্রত্যেককে জয়গুরু। ধন্য আজিকে ধন্য আমরা, লোভিয়া তোমার আশিস ধারা। সত্যি আজকে আমরা ধন্য যারা দয়ালের চরণ প্রান্তে এসে পড়েছি। আর ধন্য এই বনগাঁ অধিবাসী বৃন্দ যারা সকাল থেকে ঠাকুরকে নিয়ে মেতে উঠেছে, তার নানান অনুষ্ঠানের মাধ্যমে তাকে বহন করে নিয়ে চলেছে। তাই কবির ভাষায়, আজি প্রণমী তোমায় চলিব নাথ সংসার মাঝে। আমরা মায়েরা এই প্রণামটাই কিন্তু করে চলি না, এইখানেই আমাদের সব থেকে বড় ভুল। আজকের টপিক হচ্ছে আদর্শ সমাজ গঠনে মায়ের ভূমিকা। খুব গুরুত্বপূর্ণ টপিক। আজকের যা সমাজের অবস্থা, সেইখানে দাঁড়িয়ে আজকে কিন্তু আদর্শ সমাজ গঠনে মায়েদের ভূমিকাটা কিন্তু খুব জরুরি। আর সেই মায়েদেরকে কেমন করে হয়ে উঠতে লাগবে, সেই মা কেমন হবে, সেই মেয়ে কেমন হবে, একজন বধূ কেমন হবে, এই লজিবাটা কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের মতো করে কিন্তু আর কেউ দেয়নি। নেতাজি সুভাষচন্দ্র সরাসরি ঠাকুরকে বলেছিলেন যে, স্বামী বিবেকানন্দ বলেছিলেন একটা ভালো দেশ গঠনের জন্য সুন্দর ভালো মানুষের দরকার, কিন্তু কেমন করে ভালো মানুষ হবে, কেমন করে ভালো মানুষ আসবে, সেই কথা কিন্তু তিনি বলে যাননি। কিন্তু আপনার কাছে এসে জানতে পারলাম যে একটা সুন্দর দেশ গঠনের জন্য, একটা ভালো মানুষের জন্য দরকার আদর্শ মা, সুপ্রজনন, সুবিবাহ।
আদর্শ মা, সুবিবাহ, সুপ্রজনন, এইগুলোর কিন্তু দরকার। আর এইখানেই কিন্তু আমাদের সৎসঙ্গের আন্দোলন। ঠাকুর কিন্তু এইটাই বলে গেছেন যে কেমন করে একটা ভালো মানুষ হওয়া যায়। তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর। একটা আদর্শ মা কেমন হবে, একটা আদর্শ মানুষ কেমন হবে, তিনি কিন্তু কিছুই বাদ দিয়ে যায়নি। তাই ঠাকুর বললেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। আবার বললেন, পুরুষ নষ্টে যায় না রে জাত, নারী নষ্টে জাত কুপকার। একটা পুরুষ যদি মদ্যপ হয়, গুন্ডা হয়, বদমাশ হয়, চোর হয়, তাহলে কিন্তু জাত নষ্ট হয় না। একটা নারী যদি নষ্ট হয় তাহলে কিন্তু সে ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত তলিয়ে দিতে পারে। ঠাকুর মায়েদেরকে লক্ষ্মী সরস্বতীর আখ্যা দিয়েছেন। ঠাকুর বলেছেন, মায়েরা পারে না এমন কোনো কাজ নেই, তারা যদি চায় জগৎ সংসারটাকে পাল্টে দিবার পারে। ঠাকুর মায়েদেরকে প্রকৃতির সাথে তুলনা করেছেন। ঠাকুর মায়েদেরকে প্রকৃতির সাথে তুলনা করেছে। একটা প্রকৃতি যেমন সমস্ত কিছু সহ্য করে আমাদেরকে বাঁচায়, তেমনি একটি মাও সংসারে সমস্ত ঝড় ঝাপটা সহ্য করে কিন্তু সেই সংসারটাকে বাঁচিয়ে রাখে। তাই সেই মাকে আগের মা বলছিল ওই ঠাকুরকে ধরে থাকতে হবে। তাই সেই মাকে কেমন হতে হবে না, ওই ইষ্টি চলনে চলতে হবে। তাই ঠাকুর বললেন, ইষ্টি চলন থাকেই যদি রুখবে না তোর দুর্গতি, দুর্গতি তোর দুর্গ হয়ে আনবে জয়ের উন্নতি। তাই সেই মাকে কিন্তু ওই ইষ্টি চলনে চলতে হবে, তবেই সে পারবে সংসারের সমস্ত এই যে সংসার সমুদ্রে সমস্ত কিছুকে জয় করে নিতে। নারীর যে বৈশিষ্ট্য, আটটা বৈশিষ্ট্য আছে, নারীর বৈশিষ্ট্যে কিন্তু নারী পরিপূর্ণ। নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা, সবার লাস্টে কিন্তু সুপ্রজনন দিয়েছেন ঠাকুর, কিন্তু সবার লাস্টে সুপ্রজননকে রেখেছেন। তাহলে এই নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, এইগুলো যদি মায়েদের মধ্যে প্রথম থেকে না গজায়, তাহলে কিন্তু তার মধ্যে সুপ্রজনন সম্ভব হয় না। তাই একটা নারীকে কেমন হতে হবে? সতী সন্তান আমরা পাবো, সৎ ও সুন্দর সন্তান আমরা পাবো কিসের মাধ্যমে? না, একটা সতী মায়ের মাধ্যমে। সেই মাকে কেমন হতে হবে? না, গুরু কেন্দ্রিক জীবন হতে হবে। গুরুকেন্দ্রিক জীবন না হলে তার মধ্যে পবিত্রতা, শুদ্ধতা আসে না। তাই তাকে গুরুকেন্দ্রিক হতে হবে। তাই সবার চাইতে ওই যে ঠাকুর বললেন, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। যখনই আমরা আমাদের জীবনে তখনই সর্ব সমস্যার সমাধান হবে যখন আমরা জীবনে ইষ্টকে প্রতিষ্ঠা করব। তাই ঠাকুরের একান্ত চাহিদা ছিল শুদ্ধ আত্মার। তিনি চেয়েছিলেন শুদ্ধ আত্মা। জগতে যদি শুদ্ধ আত্মা না আসে তাহলে কিন্তু একটা আদর্শ সমাজ গঠন সম্ভব নয়। তিনি চেয়েছিলেন শুদ্ধ আত্মা, তার জন্য তিনি কিন্তু সেই বিধি বিধানগুলো দিয়ে গেছেন। তিনি আমাদের মায়েদের জন্য অনেক বই দিয়ে গেছেন, নারীর বিধানা, narir niti, বিবাহ বিধানা, দেবী সূক্ত, অনেক বই দিয়ে গেছেন। এই বইগুলো যদি আমরা আমাদের ঘরে, আমাদের এই স্টেজে স্টেজে গিয়ে বক্তৃতা দিতে হবে না, আমরা যদি আমাদের ঘরে ছোট ছোট ছেলে মেয়েদের এই বইগুলো যদি পড়াই, তারপরে তারা যদি সেই বই পড়ে উপযুক্ত বর নির্বাচন করে, আবার সেই উপযুক্ত বর নির্বাচন করে সে যদি সেইভাবে পরিমাপিত করে সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আর সেই সন্তানকে যদি আধো কথা সময়তে করে করিয়ে শিখিয়ে দেয় যে কিভাবে সে কেমন মানুষ হবে, তাহলে কিন্তু সেই সাথেই আমরা পেয়ে যাব সুস্থ জীবনের সুস্থ সন্তান। আমাদের দাম্পত্য জীবন সুন্দর হবে, সুন্দর হবে আমাদের মাতৃত্ব, সুন্দর হবে আমাদের দেশ, সুন্দর হবে আমাদের সমাজ, সুন্দর হবে আমাদের রাষ্ট্র। আমরা যদি এইভাবে করে করিয়ে পরিমাপিত করে সন্তান যদি পৃথিবীতে আনতে পারি, তাই আজকের দিনে মায়ের কিন্তু খুব, ঠাকুর 16 আনার মধ্যে 14 আনাই কিন্তু মায়েদেরকে দিয়েছেন। তাই আমরা তাই সবার শেষে হচ্ছে ওই ঈশ্বর তোমার দাঁড়িয়ে আছে জীবন নদীর পারে ওপারে, আপন করে নে তারে তুই কর্ম আচরণ ব্যবহারে। আমরা মায়েরা যদি কর্ম আচরণ ব্যবহার দিয়ে আমরা যদি আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি, তারপরে পরিমাপিত করে যদি সন্তান পৃথিবীতে আনতে পারি, আমাদের ঘরে ঘরে যদি সুসন্তান তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আদর্শ সমাজ গঠন একটা মানে খুব একটা কঠিন হবে না আমাদের কাছে। ঠাকুর সেই বিধান কিন্তু আমাদের দিয়ে গেছেন। তাই আমরা যদি সেই ঠাকুরের বিধান মেনে চলি, তাহলে কিন্তু ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। এই বলে প্রত্যেকের মঙ্গল দয়ালের চরণে রেখে জয় গুরু।